হ্যাঁ, ঘাস আছে কিন্তু লোক নাই।
ঘাস
আপনার ছেলে হয়ে যায় তো সময় আলহামদুলিল্লাহ সমস্যা নাই, কিন্তু এখন গরু বেশি, কাজ করা সম্ভব হচ্ছে না।
করছিলাম আর কি, যদি থাকে। আচ্ছা আচ্ছা,
লোক হচ্ছে আমরা দুইজন, ওইখান থেকে আইসা নারায়ণগঞ্জ থেকে আইসা যায়, এখন আর কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না।
না এত দূর থেকে আইসা তো এখানে করা সম্ভব না।
এই জন্যই সবচেয়ে বড় সমস্যা। আর কন্টিনিউ থেকে শুরু মোটামুটি 3-এর উপর পর্যন্ত আছে।
1,80,000 আচ্ছা, বেশিরভাগ হচ্ছে 2 লাখ 10, 20, 30 এরকম দাম বেশি।
মানে দুই একটা গরু আর কি 3-এর উপরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নারায়ণগঞ্জ সোনারগাঁও মঙ্গলের গাঁও। তো এখানে একজন তরুণ উদ্যোক্তা, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন ছোট ভাই, তো সে শখ করে একটা খামার করেছে, প্রায় 2-2.5 বছর হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে এই খামারটা। তো এখানে অনেকগুলো গাভী রয়েছে, প্লাস হচ্ছে 3-4টা বকনা গরু রয়েছে। তো সে এখানে থাকে না, সে থাকে হচ্ছে নারায়ণগঞ্জ শহরে। তো ওইখান থেকে ওনারা দুইজন আসা যাওয়া করে খামারটা পরিচালনা করেন। যেহেতু দূরত্বটা অনেক বেশি, সেহেতু ওনারা অনেকগুলো গরু পালন করতে অনেকটাই সমস্যা হচ্ছে। তো ওনারা চাচ্ছেন যে এখান থেকে মোটামুটি বেশিরভাগই যেন বিক্রি হয়ে যায়। এমন না যে বেছে বেছে বিক্রি করবেন, আপনারা যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। এখানে দামেও মোটামুটি কম রয়েছে, 1,80,000, 2 লাখ, 2 লাখ 20, 30 এরকমের মধ্যে আপনারা গাভী পেয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ রাখছে ভালো।
আপনার পরিচয়টা একটু দিবেন, এই লোকেশনটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ হৃদয়, লোকেশন হচ্ছে সোনারগাঁ মঙ্গলাগাঁ বটতলা বাজার।
আচ্ছা আচ্ছা, বটতলা বাজার থেকে একটু সাথেই।
একটু ভিতরে বটতলা বাজার থেকে 10 টাকা ভাড়া নিব। বটতলা বাজার আইসা ফোন দিলে আমরা নিচে কিনে আনতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আপনি তো মনে হয় আসছেন নারায়ণগঞ্জ শহর থেকে।
যে আমি থাকি নারায়ণগঞ্জে, এখানে আর কি শখের বসে গরুর খামার করা, এই জন্য
আচ্ছা আচ্ছা, কত বছর হলো খামারটা করেছেন?
2-2.5 বছর।
2-2.5 বছর যাবত এই খামারটা করেছেন না?
জি
এখনো দেখা যাচ্ছে মোটামুটি নতুনই।
না, এখানে ঘর করছি নতুন, ওই আগে আরেক জায়গায় ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, ওই ভিতরে ছিল, এখন কি বড় করে করছেন?
নতুন করছিলাম আর কি, কিন্তু এখন গরু বেশি, কাজ করা সম্ভব হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
লোক হচ্ছে আমরা দুইজন, ওইখান থেকে আইসা নারায়ণগঞ্জ থেকে আইসা যায়, এখন আর কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না।
না এত দূর থেকে আইসা তো এখানে করা সম্ভব না।
এই জন্যই সবচেয়ে বড় সমস্যা, আর কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না।
আচ্ছা, তাহলে আপনার এদিকে থাকেন নাকি থাকার সমস্যা, ওই বাসা ওইদিকেই সমস্যা,
থাকার এখানে ব্যবস্থা আছে, সমস্যা নেই,
কিন্তু ফ্যামিলি সবাই ওইখানে থাকে, এই কারণে মানে এখানে হচ্ছে না।
ওইখানে হচ্ছে না।
আচ্ছা, কতগুলো গরু আছে? দেখলাম তো অনেক গরু,
এখন আপনার গায়ে আছে মোট 11টা, 11টা, আপনার বকনা আছে 2টা, আর একটা সারা সার এমনি ওই গায়ের সাথে কিছু কিনি বাছুর আছে, গাভীর সাথে কিছু
গাভী আছে 11টা। আচ্ছা আচ্ছা, মানে টোটাল 15-20টা আছে।
কিনি 20টা গরু আছে টোটাল বাছুর সাথে।
আচ্ছা, এদিকে তো প্রচুর ঘাসের জমি দেখতেছি, ঘাস টাসে
হ্যাঁ, ঘাস আছে কিন্তু লোক নাই, লোক নাই।
লোক নাই। কি কি করবেন এখন? এটা কি বন্ধ করে দিবেন নাকি?
এখন আপনার যদি বন্ধ হয়ে গেলে সমস্যা, যদি গরু সব সেল হয়ে যায় তো সময় আলহামদুলিল্লাহ সমস্যা নাই, যদি থাকে কিছুটা চালাই নিব, থাকলে কিছুটা
আচ্ছা, মানে এখন আপনি চাচ্ছেন যে সব বিক্রি করে দেবেন, আচ্ছা ওইটা পালন করবেন, তখন মানে একজন আইসা যাওয়া করতে পারবে।
যেমনি ভালো এখন।
মানে আপনি চাচ্ছেন যে এখান থেকে গরু কমাতে, বেশি হয়ে গেছে।
জি, কিন্তু এখন কমাতে যার যেটা ভালো লাগে।
সব কি আপনার পালের?
কিনা গরু আছে কিছু পালের, পালের আছে।
আচ্ছা আচ্ছা, কেনা আছে, পালেরও আছে। কেমন দুধের গাভীগুলো আপনার এখানে বেশিরভাগ?
আপনার একটা গাভী আছে আপনার এখন 4 মাসের প্রেগনেন্ট, 4 মাসের প্রেগনেন্ট, এর দুধ এখনো আছে আপনার 22 থেকে 23 কেজি, 23 কেজি মানে এখনো আছে।
4 মাসে সর্বোচ্চ 22-23, আর নিচেও আছে।
এটা আপনার গেছে
মানে এখানে 12, 13, 15 আমি যতটুকু দেখলাম এরকম দুধের।
আপনার 10 থেকে শুরু করে মানে যে গরুটা আপনি বললাম 13 22 23 কেজি এখন আছে, এটা আপনার 27 কেজি পর্যন্ত দুধ হয়েছে।
আচ্ছা আচ্ছা, কেমন দামের মধ্যে? 1 লাখ 80, 1.5 লাখ, 2 লাখ এরকমের মধ্যে পাওয়া যাবে?
আপনার 1,80,000 থেকে শুরু মোটামুটি 3-এর উপর পর্যন্ত আছে।
আচ্ছা, বেশিরভাগ হচ্ছে 2 লাখ 10, 20, 30 এরকম দাম বেশি।
মানে দুই একটা গরু আর কি 3-এর উপর আর কেন সবই মোটামুটি আপনি 2-এর আশেপাশে
আচ্ছা, যেহেতু বিক্রি করবেন আপনার প্রয়োজন, দামটা ওইভাবেই বলবেন যেন বিক্রিটা হয়, হ্যাঁ সে আশাটাই করব।
ইনশাআল্লাহ।
তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
জি অবশ্যই।
আমরা শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
এটা দাঁতে কয়টা?
দাঁত আপনার 6 দাঁত।
6 দাঁত, মোটামুটি বড় সড়ো গাভী না? 6 দাঁত তো না?
জি,
এখন কি বাচ্চা আছে না গাব?
গাব, 4 মাস প্রেগনেন্ট।
4 মাসে প্রেগনেন্ট। দুধ আছে না বন্ধ হয়ে গেছে?
দুধ আপনার এখনো 20 থেকে 22 কেজি দুধ হচ্ছে আপনার, দুই বেলায় আপনার 20 থেকে 22 কেজি দুধ হচ্ছে এখন।
20 থেকে 22। সর্বোচ্চ কেমন ছিল এটার দুধ?
এটা সর্বোচ্চ বিয়ানোর পর আপনার 27-28 কেজি ছিল।
27, 28, অনেক বেশি না?
এখন আপনার 20 থেকে 22 কেজি দুধ হচ্ছে। আর উলানে এখনো পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, কোনো উলান বসা এখনো কোনো বাটে কোনো সমস্যা নাই।
মানে উলান বড় সড়ো না?
বাট কি চারোটা বাট ক্লিয়ার এক সমান,
আচ্ছা আচ্ছা, মানে শান্ত সুষ্ঠু না?
চারোটা বাট ক্লিয়ার। জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
এই গাভীটাই শুধু আলোচনা না, বাকিগুলো তো দাম বলে দিবেন।
জি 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 অবশ্যই।
চলেন তাহলে আরো দেখাই। আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা তো ফিজিয়ান গাভী না?
জি জি ভাই,
গাভীগুলো ভালো করে পরিষ্কার করেন নাই না?
লোক নাই তো শুরুতেই বলছি আপনাকে, লোক নাই, এই জন্য সময় হচ্ছে না, ঠিক মতো খাবার দাবার দেওয়া দায় হয়ে যাচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা, পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা আচ্ছা, গাভীগুলো একটু শুকায় গেছে। এটা দাঁতে কয়টা?
জি জি, এটা আপনার কানিসই 8 দাঁত।
কানিসই না?
জি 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 জি, এখনো বাচ্চা আছে, 20 বাচ্চা আছে, প্লাস আপনার বীজ দেওয়া আছে।
এটা কি বাচ্চা আছে এখন না গাব? বীজ দেওয়া আছে কতদিনের?
জি, বীজ হচ্ছে আপনার প্রায় 53 দিন।
কেমন দুধ আছে এখনো?
এটা আপনার এখনো আপনার দুই বেলায় 18 থেকে 20 কেজি দুধ হয়, 18 থেকে 20 কেজি দুধ হয়।
18 থেকে 20। সাথে কি বাচ্চা এটার?
সাথে হচ্ছে আপনার বকনা বাচ্চা। জি,
বকনা বাচ্চা। কেমন দাম চাবেন এটা?
এটা আপনার 2,80,000 হাজার।
2,80,000। সর্বোচ্চ কেমন দুধ পাইছেন এটা থেকে?
এটা সর্বোচ্চ আপনার 22 কেজি দুধ হয়েছে বিয়ানের
22 কেজি।
আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান না?
জি জি।
এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে 2 দাঁত, প্রথম বাচ্চা।
ও, ফার্স্ট বাচ্চা দিছিল এটা।
জি।
এখন বাচ্চার বয়স কতদিন?
আর বাচ্চার বয়স আপনার 3 মাস, বীজ দেওয়া আছে এখন।
3 মাস হয়ে গেছে বাচ্চার বয়স, বীজ দেওয়া আছে না?
বয়স বীজ দেওয়া আছে। জি জি।
এটা দিয়ে কেমন দুধ টানতেছেন?
এটা আপনার দুই বেলা আপনার 13-14 কেজি হচ্ছে।
13-14 কেজি। সাথে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 2,20,000 টাকা চাচ্ছে।
2,20,000।
জি।
আচ্ছা, গরুটা পরিষ্কার হলে তো মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যেত। চলেন তাহলে আর আছে। আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান না?
জি জি।
এটা দাঁতে কয়টা?
এটা আপনার 2 দাঁত, ফার্স্ট বাচ্চা দিয়েছে, সেকেন্ড বাচ্চা পেটে আছে আপনার। এটা এখন আপনার 7 মাসের গাভিন, সাথে প্লাস একটা কিনে প্লাস বকনা বাচ্চা আছে।
7 মাসে গাব। আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা। এখন কি বাচ্চা সহ দিবেন না বাচ্চা ছাড়া?
জি জি। যার যার মাসে বাচ্চা সহ দাম বলছে, যার যে যেভাবে নিয়ে পোষে।
এখন দুধ আছে কেমন?
তো দুধ তো প্রায় বন্ধ করার চেষ্টায় আছি এখন। আপনার দুই বেলা আপনার 4-5 কেজি হচ্ছে, যেটা আমি কিনে বাছুরকে খাইয়ে ফেলছি।
4-5 কেজি। যাক, হ্যাঁ না, যেটা সত্য এটা বলছেন। এখন 4 মাসে গাব।
না না, 7 মাস।
ও 7 মাসে, এখন 7 মাসে গাব, দুধ বন্ধ করে দেন, এটাই ভালো।
জি জি, এই জন্য।
এটা এখন কেমন দাম চাবেন?
এটা চা দাম হচ্ছে 1,80,000 টাকা কিনে বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া না?
জি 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 জি।
7 মাসে গাব। এটা দেখে সর্বোচ্চ কেমন দুধ পাইছিলেন?
এটা সর্বোচ্চ আপনার 14-15, 14-15।
14-15। আচ্ছা, যেটা সত্য এটা বলছেন, এটা খুব ভালো। চলেন আর আছে দেখ। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা আপনার হচ্ছে ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি না?
জি জি।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে আপনার 2 দাঁত শেষ, 4 দাঁতে পড়ছে আর কি, পড়ছে।
4 দাঁতে পড়ছে।
জি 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 জি।
এখন কি গাব মনে হচ্ছে?
এখন এটা আপনার 7 মাস শেষ, 8 মাসে পড়ছে।
কত মাসে? 8 মাস, মানে মোটামুটি দুধ তো এখন বন্ধ নাকি এখনো?
না, দুধ এখনো হচ্ছে, দুধ বন্ধ করার চেষ্টা আছে, এখনো হচ্ছে।
আচ্ছা, দুধটা বন্ধ করে দিয়েন। কেমন হয় এখন?
এখন আপনার দুই বেলা 8 থেকে 10 কেজি দুধ হচ্ছে।
আপনি সর্বোচ্চ কেমন দুধ পাইছেন?
এটা সর্বোচ্চ আপনার 17-18 কেজি দুধ হয়েছে।
কেমন দাম চাবেন এটা?
এটার দাম, চাওয়া দাম হচ্ছে 2,50,000 টাকা।
2,50,000।
জি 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 জি
আলোচনার সুযোগ দিয়ে না, এগুলো তো আলোচনা করে নিতে হবে।
জি জি অবশ্যই।
ঠিক আছে, তাহলে চলেন আর আছে। আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি গাব?
জি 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 ভাই।
দাঁতে কয়টা এটা?
এটা দাদা আপনার 6 দাঁত।
6 দাঁতের।
জি।
আচ্ছা, সেকেন্ড বাচ্চা দিবে না থার্ড বাচ্চা?
এটা আপনার থার্ড বাচ্চা।
আচ্ছা, তৃতীয় বিয়ান দিবে না? কত মাসে গাব?
এটা আপনার 8 মাস প্রায় শেষ পর্যায়ে, দুধ বন্ধ এখন।
শেষ। এটাতে কেমন দুধ পাইছেন আপনি আগে?
এটা আপনার 22 কেজি দুধ হয়েছে সর্বোচ্চ।
সর্বোচ্চ। কেমন দাম চাবেন এটা?
এটা আপনার, এটাও 2,50,000 টাকা চাওয়া দাম।
2,50,000। আলোচনা তো সুযোগ থাকবে।
জি জি জি
পাশে তো বকনা বাচ্চা দেখতে পাচ্ছি মনে হয় 2-3টা না?
জি।
এই বকনা বাচ্চাগুলো কেমন দামে?
জার্সি। এটা বয়স জি, এটার বয়স হচ্ছে আপনার কি 12 মাস, এটা হচ্ছে আপনার 13 মাস।
জার্সি শাহিওয়াল ব্রিড আছে দেখা যাচ্ছে। এগুলো কেমন দাম পড়বে?
এটা আপনার জার্সিটা আপনার 1,10,000, আর এটা চা দাম হচ্ছে 1,20,000 টাকা।
1,20,000।
জি,
সাথে ষাঁড় বাচ্চা আছে, দেখে শুনে নিতে পারবে না?
এই যে একটা সার আছে।
আচ্ছা আচ্ছা। তো হৃদয় ভাই, গাভী তো দেখালাম, তো অনেক দর্শকরাই নিতে চাবে, বিশেষ করে নারায়ণগঞ্জের মানুষ নিতে চাবে।
জি ভাই,
দামটাও আশা করি আর একটু আলোচনা করে দিবেন।
অবশ্যই সুযোগ আছে।
তো তারা কিভাবে নেবে?
তারা ফোন নাম্বার ফোন দিয়ে আসতে পারে, অথবা আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কল দিতে পারে।
যোগাযোগ করে আসতে পারে।
জি জি জি,
মানে সবচেয়ে ভালো হচ্ছে যে ফোনে যোগাযোগ করে এসে দেখে শুনে নিতে পারে।
যোগ করে হ্যাঁ দেখে শুনে দুধ দেখে অবশ্যই নিতে হবে তার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভী টাভিও দেখে নিতে পারবে। আর কেউ না আসতে পারলেও আপনি পাঠাতে পারবেন।
অবশ্যই পাঠানোর ব্যবস্থা আছে, সমস্যা নেই।
ঠিক আছে। খামার কি কন্টিনিউ করবেন না বন্ধ করে দিবেন?
খামার এখন বেচার উপর নির্ভরশীল,
আচ্ছা আচ্ছা, বিক্রি করতে পারলে বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।